মনে হচ্ছে এই রান্নাটা করে আমি বিপদেই পড়ে গেলাম, কারণ সকাল থেকে রাত পর্যন্ত তিন বেলা কেউ ভাত খাচ্ছে না, সবাই রুটি খাবে। কি আর করা, তাদের পছন্দের জন্য তো আমাকে করতেই হবে, সেজন্য অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছি। আর এই তো ভিন্নভাবে নেহারি রান্না করে নিয়েছি। আর জিদনির জন্য ড্রয়িংয়ের কিছু কেনাকাটা করা হয়েছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা যারা দেখা শুরু করছেন, প্লিজ মনে করে একটা লাইক দিবেন। পুরো ব্লগ দেখার পরে ভালো লাগলে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই তো আমি রান্নাঘরে চলে এসেছি। এখানে আমার মসুরের ডালের যে ছোট কাচের বয়মগুলো আছে সেখানে শেষ হয়ে গিয়েছে, তাই আমি নিয়েছি। যেহেতু অনেকগুলো ডাল একসাথে আনা হয়েছে, তাই আমি বড় একটা বয়মে রেখে শুকনো মরিচ দিয়ে রেখে দেই, এতে করে একেবারেই পোকা ধরে না। এই তো এখন যেহেতু আজকে নেহারি রান্না করব, আমি সবসময় নেহারির মধ্যে একটু ডাল দিয়ে থাকি। আজকে ছোলার ডালটা দিব, সেটা ভিজিয়ে রেখে দিচ্ছি। নেহারি রান্না করলে অনেক তেল উঠে যায়, যদিও কম তেল দিয়ে রান্না করি, আর সেই তেলের ঝোলটা একেবারে আমরা খেতে পারি না, তাই আমি একটু ডাল দিয়ে দিই। এখানে 1 কাপ পরিমাণ ছোলার ডাল ভিজিয়ে রেখে দিয়েছি। এখন আমি নেহারিগুলো ভালো করে কয়েকবার ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এটা ছিল রাতের বেলা, আমি শুধু হলুদ, লবণ আর সামান্য একটু তেল দিয়ে একটু কষিয়ে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা উঠেই আমি নাস্তার আগে এই নেহারিটা বসিয়ে দিচ্ছি। একেবারে পরিমাণ মতো সব মশলা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়েছি, তারপরে গরম মশলা দিয়েছি। এখন পরিমাণ মতো সরিষার তেল দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব, তারপরে ঢাকনা লাগিয়ে দিব। ওই তো পাশের চুলায় রেখে দিয়েছি। এখানে এই যে আমার মায়ের দেওয়া শুকনো চালের গুঁড়ি আছে, সেই চালের গুঁড়া দিয়ে রুটি বানিয়ে নিচ্ছি। অনেকগুলো রুটি বানিয়ে নিচ্ছি, কারণ এই নেহারিটা এভাবে রান্না করলে কেউ খেতে চায় না ভাত। সেই দিন তিন বেলায় ওরা রুটি খেতে চায়, আমারও পছন্দ, তাই বেশি করে রুটি বানিয়ে নিচ্ছি। আর এই যে শুকনো চালের গুঁড়ার রুটিগুলো খেতে মজা হয়, তবে বানাতে একটু ঝামেলা। অফ ক্যামেরা কিন্তু আমি বানিয়ে নিয়েছি, চুলায় কিন্তু অলরেডি নেহারিটা হয়ে গিয়েছে। যখন অর্ধেক হয়ে গিয়েছে আমি কিন্তু ছোলার ডালটা দিয়েছি, দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। যেহেতু প্রেশার কুকারে রান্না করছি, রান্না হতে সময় লাগবে না, তবে রুটি বানাতে আমার দিনের প্রায় অর্ধেক লেগে গিয়েছে, যেহেতু আমি অনেকগুলো রুটি বানিয়েছি, বাসায় একজন গেস্টও ছিল। নর্মাল আটার রুটি থেকে এই রুটিগুলো বানাতে একটু ঝামেলাই মনে হয়, আমার অনেক সময় লেগেছে, অনেক কষ্ট হয়েছে। তারপরেও ওরা যেহেতু পছন্দ করে, কষ্ট হলেও বানিয়ে নিয়েছি। আর দেখুন নেহারিটা কিন্তু হয়ে গিয়েছে, তারপরেও অনেক তেল, যদিও আমি ডাল দিয়েছি। এই তো এখন নেহারিটা গরম গরম নিয়ে নিচ্ছি, সবাই খেয়ে নিবে। রুটি কিছুটা বাকি আছে আর হয়ে যাচ্ছে, টেবিলে দিয়ে দিব, আর আমরা সবাই গরম গরম খেয়ে নিব। এভাবে ডাল দিয়ে কি কেউ নেহারি রান্না করেন অবশ্যই জানাবেন। আর আমার রান্নাটা কেমন লেগেছে সেটাও জানাতে ভুলবেন না। এই যে দেখুন রুটি অলরেডি রেডি হয়ে গিয়েছে, আমি টেবিলে দিয়ে দিচ্ছি। আর এই তো আগের দিন জিদনির জন্য কিছু কেনাকাটা করা হয়েছে, যেহেতু অনেক দিন অফ ছিল, স্কুল অফ, ও অনেকটাই ফ্রি সময় পাচ্ছে, আর সবসময় ফ্রি সময় ও ড্রয়িং করতে পছন্দ করে। ড্রয়িংয়ের কিছু জিনিস কেনাকাটা করার ছিল। এই যে কয়েকটা কালার, মানে যেগুলো শেষ হয়ে গিয়েছে ওগুলা, কিছুটা কস্টেপ, মানে ও সবসময় জার্নাল বা একটু ডিআইওয়াইয়ের কাজ করে থাকে। কি কি লাগবে সেগুলো আমি ইসলামিয়া লাইব্রেরিতে গিয়ে নিয়ে এসেছি আর এখন বের করছি। একটা মোম কালারও প্রয়োজন ছিল। আর ওই তো পাশে একটু আরএফএলের বেস্ট বাই ছিল, ওখানে ঢুকে দেখলাম ভিমবার ফ্রি একটার সাথে একটা, তাই আমি নিয়ে এসেছি। আর এই তো এই লিপ গ্লসটা নিয়েছি, এটা আমি সবসময় ব্যবহার করি। ওই তো সাথে প্রয়োজনীয় কিছু কেনাকাটা করা হয়েছে আমার মেয়ের জন্য, একটু লং গেঞ্জি প্যান্ট এগুলো নেওয়া হয়েছে। আর এই যে এটা হচ্ছে ফেসে বা কোথাও কেটে গেলে পুড়ে গেলে বরফ দেওয়ার জন্য একেবারে সুবিধা। এখানে ফুটো আছে, এভাবে পানি ঢুকিয়ে রেখে দিলে বরফ হয়ে যায়। কেনার পরে মনে হচ্ছে এটা খুবই দরকারি একটা জিনিস। এই তো জিদনির খাতা অনেকগুলো নেওয়া হয়েছে, সব কিছু গুছিয়ে রেখে সে ড্রয়িং করতে বসে গিয়েছে। এই তো রাতের বেলা একটা ড্রয়িং শেষ করে নিয়েছে আর আমাকে বলছে দেখো কেমন হয়েছে। আপনারাও জানাবেন ড্রয়িংটা কেমন হয়েছে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।